গাঁদা ফুল ছাড়া কি আইবুড়ো ভাত কমপ্লিট হবে? কেন বললাম কথাটা অবশ্যই জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। শীতের সকাল কিন্তু পড়েই গেছে। আর এই সকাল সকাল কিন্তু দেখো আমি আর গুড়ি কিন্তু চলে আসছি ড্রয়িং ক্লাসে, কেন কি আজকে ছিল রবিবার। তো সপ্তাহের একটা দিনেই কিন্তু ড্রয়িং করায়, তো এই রবিবারে কিন্তু আসতে হয় সকালে করে। তো যাই হোক, আমরা যখন আসলাম তখন কিন্তু দেখো ড্রয়িং ক্লাসটা কিন্তু এখনও খোলেনি, খুলছিল। তো তার জন্য কিন্তু এখানে বসে বসে অপেক্ষা করেছিলাম। তো মেয়ে এখন ভেতরে গিয়েছে আর আমি এখানে বসে আছি, ওর জন্য অপেক্ষা করছি। আমি কিন্তু মানে বাড়িতে যেতে পারি না, ওর জন্য কিন্তু এখানে কিন্তু বসে থাকতে হয়, কেন কি ও একা থাকলেই কিন্তু কান্নাকাটি করে, তার জন্যে অপেক্ষা করি ওর জন্যে। ও আসলে তারপরে কিন্তু একসাথে কিন্তু বাড়ি ফিরি। এর জন্যে কিন্তু অনেকটা সময় কিন্তু নষ্ট হয়। যদি এই সময়টা যদি বাড়িতে যদি যাওয়া যায় তাহলে কিন্তু অনেক কাজ কিন্তু হয়ে যায়। তারপরে ধরো আমি হয়তো ওকে আবার নিতে আসলাম। তো যাই হোক, দেখা যাক কতদিন করতে পারি, কতদিন চলে, কতদিন মেয়ে যতদিন একটুখানি কান্নাকাটি কম হচ্ছে ততদিন হয়তো এই জিনিসটা হয়তো চলতে থাকবে। তো যাই হোক, চলে আসছি কিন্তু বাড়িতে। আর আজকে বাড়িতে দেখতেই পাচ্ছ যে না অনেক কিন্তু আয়োজন চলছে। আর এই আয়োজনটা কিন্তু একটা বিশেষ কারণে, আর সেই বিশেষ কারণটা হচ্ছে আজকে আমার ভাইয়ের কিন্তু আইবুড়ো ভাত। তো সেই জন্যই কিন্তু আয়োজনটা। তো সকালে যেহেতু গুড়ির ড্রয়িং ক্লাস ছিল, ওখানে কিন্তু অনেকটা সময় কিন্তু চলে আসছে, মানে চলে গেছে। তো যখন বাড়িতে আসি তখন কিন্তু দেখি প্রায় 11টার মতন বেজে গেছে। তো তারপরেই কিন্তু আর কি বলবো, 11টা বাজে, এখন এতগুলো রান্না হবে, কাটাকুটি হবে, বাটাবাটি হবে, অনেক কিন্তু কাজ আছে। মেয়েকে স্নান করানো আছে, আমার স্নান আছে, ঘরের কাজ আছে, অনেক কাজ কিন্তু সব পড়েই আছে। এখন কোন কাজটা কোন সময় করব এত তাড়াতাড়ির মধ্যে আমার কিন্তু আর মাথায় ঢুকছিল না যে না কী করব। সেজন্য হয়তো সম্পূর্ণ ভিডিও নিতে পারিনি, কেন কি কী বলবো, একদম হয়তো রাজধানীর মতন স্পিডে হয়তো রান্নাবান্না করতে হয়েছে, সব জোগাড় কিন্তু করতে হয়েছে। তো দেখো মাছ হবে, আর এখানে কিন্তু অনেক সবজিও নেওয়া আছে, আর তার সাথে হবে হচ্ছে 5 রকম ভাজা। ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে কি বলবো, তোমরা বুঝতেই পারছো যে না আমি সকালে কিন্তু চলে গিয়েছিলাম এখানে ড্রয়িং ক্লাসে, কোনো কাজ হয়নি। তারপরে আমি 11টার দিকে বাড়িতে আসছি, তো সেখানে কতটা লেট হয়ে গেছে। তারপরে কিন্তু দেখো এই যে সব ধোয়াধুয়ি কাটাকুটি এগুলো করতেও কিন্তু অনেকটা সময় লাগে। তো চলো আস্তে আস্তে রান্নাগুলো কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু আমি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটা সম্ভব হয়েছে ততটা কিন্তু করেছি। তো যাই হোক, এই যে দেখো রান্নাবান্না কিন্তু চলছে এখন, আর এদিকে কিন্তু পায়েসও কিন্তু হয়ে গেছে। আর খুব ভালো লাগছে, অনেক দিন পরে কিন্তু মাসি আসছে বাড়িতে, ভাই আসছে, তো সেই জন্য মনটা অনেকটা ভালো লাগছে। দেরি না করে কিন্তু ঝটাপট করে কিন্তু সব এক এক করে কিন্তু রান্না কিন্তু হয়ে আসছে। তো অনেকগুলো রান্না কিন্তু হয়েও আসছে, পায়েস হয়েছে, এদিকে কিন্তু মাংস আর হচ্ছে বাঁধাকপিটা হলেই কিন্তু হয়ে যায়। কিন্তু মেনুতে ছিল মিষ্টি, কাতল মাছের ঝাল, এদিকে হচ্ছে মুসুরির ডাল, তারপরে হচ্ছে পাবদা ঝাল, বেগুন দিয়ে আলু দিয়ে, এদিকে 5 রকমের ভাজা, তার সাথে ছিল হচ্ছে জলপাই, আপেল, টমেটো এই সব কিছু দিয়ে কিন্তু একটা চাটনি, তার সাথে ছিল মাটন, আর এদিকে আছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এদিকে ছিল হচ্ছে চিপস, কুরকুরে যেগুলো খাওয়ার সেগুলো ছিল, আর তার সাথেই কিন্তু ছিল হচ্ছে পায়েস। বেশি কিছু আয়োজন কিন্তু করতে পারিনি, অল্প সময়ের মধ্যে যতটা সম্ভব হয়েছে ঠিক ততটাই কিন্তু করেছি। কিন্তু এটাতেও কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো, সেটা হচ্ছে আমরা এত তাড়াতাড়ি মানে কি বলবো ভীষণ তাড়াতাড়ি সব মানে চেষ্টা করেছি করার, কিন্তু তারপরে কিন্তু একটু সমস্যার কারণে মানে মাসি আর ভাইয়ের কিন্তু একটুখানি কাজ ছিল, তো সেই জন্য কিন্তু ওদের আসতে কিন্তু অনেকটা লেট হয়েছে। যেখানে আমাদের দুপুরে আইবুড়ো ভাত খাওয়ানোর কথা সেখানে কিন্তু রাত হয়ে গেছিলো, প্রায় কিন্তু 6:30 7টা কিন্তু বেজে গিয়েছিলো ভাইরা আসতে। তো তার জন্য কিন্তু অনেকটা লেট হয়েছে। আর সারাদিন ধরতে গেলে একদম কিন্তু আমরা উপোস, কোনো কিছুই খাইনি, কেন কি সব রান্না কিন্তু ভাইয়ের জন্য করা হয়েছে, আর সেখানে আমরা যদি আগে খেয়ে নিই সেটা কিন্তু একদম খারাপ দেখায়। সেজন্য কিন্তু আমরা সবাই কিন্তু সারাদিনই কিন্তু উপোস করে ভাইয়ের জন্য কিন্তু বসেছিলাম যে না ভাই আসবে তারপরে সবাই একসাথেই খাওয়া দাওয়া করবো। সেজন্য কিন্তু এই যে দেখো সন্ধ্যার পরে কিন্তু ভাই আসছে। তো এখন ভাইকে এই যে সব আশীর্বাদ দিচ্ছে, আশীর্বাদ দিয়ে তারপরে কিন্তু মাসি আশীর্বাদ দেবে, তারপরে খাওয়া দাওয়া কিন্তু শুরু হবে। আর ভাই খাওয়া দাওয়া শুরু করলে তারপরে কিন্তু আমরাও কিছু খাবো। তো যাই হোক অনেকটা কিন্তু খিদা পেয়ে গেছে, কেন কি সারাদিন কিছু খাওয়া হয়নি। আর তোমাদের সবাইকে বলেছিলাম যে না এখন কিন্তু আইবুড়ো ভাতেই কিন্তু দেখি কিন্তু গাঁদা ফুলের একদম মেলা। তো আমি কিন্তু একদম কিন্তু কোনো রকম কিন্তু এখানে গাঁদা ফুল কিন্তু ইউজ করিনি, কেন কি সেই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। ফুল দেওয়া হয় ঠাকুরের প্রসাদে কিন্তু ফুলটা দেওয়া হয়, এখানে কিন্তু দেখো মাছ মাংস সবেতে এরকম করে ফুল দেওয়া হয়, তো সেই জিনিসটা কিন্তু আমার একদমই ভালো লাগে না, তার জন্য কিন্তু আমি দিইনি। আর দেখো গাঁদা ফুল ছাড়াও কিন্তু দেখো আইবুড়ো ভাতটা কিন্তু হলো ভীষণ সুন্দর করেই হলো। হ্যাঁ একটু হয়তো দেরি হয়েছে, সময়টা একটু পিছিয়ে গেছে, কিন্তু তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, সব কিন্তু সুন্দরভাবে কিন্তু হয়েছে। আর ভাইকে এই যে দেখো মাসি এখন কিন্তু আশীর্বাদ দিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু এখন দেরি না করে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়ার ভিডিও কিন্তু আমি করতে পারিনি, কেন কি অনেকটা লেট হয়ে গেছিলো আর খুব খিদাও পেয়েছিলো, তার জন্য কিন্তু খুব তাড়াহুড়া করে কিন্তু সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে একটুখানি বেরোনো ছিল আমাদের, তো তার জন্য দেরি না করে কিন্তু চটপট করে খেয়ে নিয়েছিলাম, কেন কি আমাদেরকে আরেকটা জায়গায় যেতে হবে। তোমরা সবাই আমার ভাইকে আশীর্বাদ করো যাতে ওর বিবাহিত জীবন খুব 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 ভালো হয়।